দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এবার দাদার বাড়ি তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। এমনটাই জানিয়েছেন দাদা মদন মোহন পাত্র। তিনি জানিয়েছেন, তার ভাইয়ের অনুমতি নিয়েই কাজ শুরু করেছেন। মদনবাবু বলেন, এখন বাড়ি তৈরিতে বাধা দেওয়া হচ্ছে। জানা গেছে, দু ভাইয়ের মৌখিক কথাবার্তা বলে কাজ শুরু করেন মদনবাবু। এখন সবকিছুই অস্বীকার করার পাশাপাশি তাকে মারধর করা হয় বলে মদনবাবু জানান। অন্যদিকে মদনবাবুর ভাই অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, জায়গা না ছাড়ায় 144 ধারা জারি করা হয়েছে, কাজ বন্ধ করার নির্দেশ দিয়েছে। এটা নিয়ে পৌরসভাতেও জানানো হয়েছে। ছাড় না দিয়ে গা ঘেঁষে বাড়ি করছে। আনন্দবাবু এটাও জানিয়েছেন, দাদার বাড়ি তৈরি হোক, আমি দাদার বাড়ি বন্ধ করতে চাই না, ছাড় দিয়ে যেন বাড়ি তৈরি করা হয়। বিষয়টি আমি আরামবাগ থানাতেও জানিয়েছি। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের ভাটার মোড় হাউজিং গেট সংলগ্ন এলাকায়।
দিয়ে পাঠিয়েছে। যে দেয়াল আছে, এই দেয়াল পুরো আমার জায়গাতেই আছে। দেয়ালের সঙ্গে পুরো সাঁটিয়ে যে কাজ করেছে, মানে একটুও মানে ছাড় দেয়নি। কনস্ট্রাকশন যে একটা নিয়ম কানুন থাকে পৌরসভার, পৌরসভার কোনো নিয়ম কানুন নেই। জোর করে ওই ধার থেকে গেঁথে দিয়েছে, এই ধার থেকে গেঁথে দিয়েছে, দিয়ে বক্স করে দিয়েছে। এইটা আমার ওইদিকে একটা জানলা আছে, জানলার দিকে 1 ইঞ্চি উঁচুতে মানে এইটা পুরোটা ঢালাই করে দিয়েছে। যদি যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল আমার জানলা দিয়ে পুরো ঢুকে যাচ্ছে। এইটা আমার বাড়ি।
আপনি কি ছাড় দিয়ে বাড়িটা করেছেন?
হ্যাঁ, ছাড় দিয়ে বাড়ি করা আছে। এখানে যে পিলার আছে, হ্যাঁ, যে পিলার এতটা করে ছাড় দেওয়া আছে। এখানে যে পিলারটা ছিল, সেই পিলারটা জোর করে তুলে এখানে এই কলমটা বস করেছে, হ্যাঁ।
করেছেন, কি হয়েছে?
সমস্যা বলতে 144 একটা কেস করেছি। এই দেখছেন যে মানে পুরো বাড়িটা মানে পুরো দেয়ালের সঙ্গে ঠেকিয়ে পুরো বাড়িটা হয়েছে। যখন বারণ করতে গেছি, মানে শুনে নে, পৌরসভায় থেকে একটা মিউচুয়াল করে বলেছিল, পৌরসভায় একটা মিউচুয়ালটা হয় না। আমি 144 কেস করেছি, কাজ এখন বন্ধ রাখতে বলেছে, তার সত্ত্বেও মানে জোর করে কাজ করছে। আমাদের লোকাল যে কাউন্সিলর আছে, ডাক নাম চাঁদু, সে জোর করে কাজগুলো করাচ্ছে। মিস্ত্রির দিকে জিজ্ঞাসা করুন, ওর দিকে কে পাঠিয়েছে, ওরাই বলে দেবে যে আমাদের চাঁদু পাঠিয়েছে।
কতদিন আগে অভিযোগ করেছেন কোর্টেতে? 144।
144 হয়েছে, মোটামুটি দিন 15 হয়ে যাবে। হ্যাঁ, আর যেই থেকে ঘর শুরু হয়েছে আমাদের অশান্তির শেষ নেই, মারপিট ঝগড়া।
যিনি ঘর করছেন আর ওনার নাম
মদনমোহন পাত্র।
কে হয় আপনার?
আমার দাদা হয়।
উনি কি ছাড় দিয়ে বাড়ি করছেন না?
না না, উনি ছাড় দিয়ে বাড়ি করছেন না।
উনি কি পুরো আপনার মানে বাড়ির একদম গা ঘেঁষে বাড়ি করছে?
হ্যাঁ, পুরো গা ঘেঁষে পুরো বাড়ি করছে। যখন দেখলো যে মানে কেস থেকে কোর্ট থেকে নোটিশ এসছে, কালকে রাতারাতি ওই দেয়ালটা মানে 2 ফুট ছেড়ে দিচ্ছে। লোকাল পার্টির লোক এসে বলছে একটু ছেড়ে দেয়ালটা তুলে দে, ছাদ ঢালার সময় ছাদ ঢেলে দিবি, পরে এই দেয়াল খুলে নিবি।
আপনার নাম?
আমার নাম আনন্দ পাত্র।
এই জায়গাটার নাম?
এটা ভাটার মোড় হাউজিং গেটের পাশেই একদম।
কত নম্বর ওয়ার্ড পড়ছে এটা?
এটা 15 নম্বর ওয়ার্ড।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ওর ঘর হোক, আমি ওর ঘর বন্ধ করতে চাইনি, ছাড় দিয়ে যেন ঘরটা হয়।
থানায় দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, থানায় দ্বারস্থ হয়েছি, থানা থেকে এসেও বারণ করে গেছে, নোটিশ দিয়ে গেছে।
তাও ওনার কথা শুনছেন না?
না, ওনারা কর্তা শুনছে না, জোর করে মানে করছে, কিছু করতে এলে ভয় দেখাচ্ছে, পার্টির ভয় দেখাচ্ছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বলছি দাদা, আপনার ছোট ভাই অভিযোগ করছে আপনি নাকি ছাড় না দিয়ে বাড়ি করছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাড়িটা শুরু হয়েছে জুলাই মাস থেকে। জুলাই মাস থেকে কাজ চলছিল। কাজ চলতে চলতে যে পজিশনে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ছবি নিশ্চয়ই তুলেছেন।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে কি, ওর সঙ্গে সমঝোতা করেই ছবিটা তোলা হয়েছে, বাড়িটা শুরু হয়েছে। এবার বিষয়টা হচ্ছে কি যে ওর পারমিশন নিয়েই দেখো ওই যে ওইদিকে রড ছাড়া আছে যে একসঙ্গে জয়েন্টে ঘর হবে, ওর পারমিশন অনুমোদন নিয়ে যদি না থাকতো এতদিন কাজটা চলতে পারতো কি?
কোনো কাগজ আছে আপনার কাছে?
হ্যাঁ, নিশ্চয়ই লিগ্যাল কাগজ আছে তো পারি, লিগ্যাল কাগজ ছাড়া আমি করতে পারি?
কি না আমাকে আপনার দাদা মানে ভাই লিখিত দিয়েছিল যে এরকম কিছু হয়েছিল না মুখের কথা?
যেটা কথা হয়েছে মুখের কথা, লিখিত কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যে আমরা দুজনে এখানে ঘর করবো, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে কি, ও যদি বলে যে ছাড় দিয়ে ঘর করতে হবে, আমাকে হঠাৎ একদিন বললো যে আমাকে কি কাগজপত্র লিখিত পড়ে তো করে নাও, করে নিয়ে তারপর কাজ করবো। ওটা হচ্ছে 17ই অক্টোবর। তাহলে কী কাগজ করতে হবে বলো, কী কাগজ করলে আমার বাড়িটা হবে?
তো ও তখন আমাকে একটা দাবি করে, আপনারা দেখছেন ওই যে ওই ঘরের কোনাটা রয়েছে, ওই কোনা থেকে এই সোজা থেকে ওকে বাড়ির জায়গাটা ওকে লিখে দিতে হবে, না লিখে দিলে ও আমাকে কাজ করতে দেবে না। তো স্বাভাবিকভাবে আমাদের যত যে মিস্ত্রি কাজ করছিল, হেড মিস্ত্রি, ওর বন্ধু হয়, তাকে বললাম যে যেহেতু দুজনের দু ভাইয়ের বিষয়টা, তাহলে দু ভাই যাতে মিটে যায়, যাতে আমাদের বাড়িটা করতে পারি, একটু আলোচনার ব্যবস্থা করো। তো যখন যথারীতি সে বলল আমি আলোচনায় বসাতে পারছি না, আমার কথা শুনছে না, তোমাদের দু ভাইয়ের ব্যাপার, তোমরা দু ভাইয়ে মিটমাট করো। যখন ও হাত তুলে দিল, তখন আমি এলাকার যে কাউন্সিলর তাকে জানালাম। তারপরে প্রথমে জানালাম ওর ছেলেকে যে দেখো, যেহেতু ভাইপো হয়, যে দেখো বিষয়টা যেহেতু দু ভাইয়ের ব্যাপার, তোমরাও তো বড় হয়েছো, সাবালক যেহেতু 18 বছর বয়সের ঊর্ধ্বে, তোমরাও বিষয়টা চিন্তা ভাবনা করো, তোমাদের যে জায়গাটা যদি তোমাদের জায়গা চেপে করি তাহলে তুমি বলো, আর যদি তোমাদের মনে হয় যে না আমার নিজের জায়গায় আমি আছি, তাহলে সেই মতো একটা বসার অ্যারেঞ্জ করো, যাতে বসে বিষয়টা মিটে যায়। ওর মেয়েকে ডাকলাম একদিন, মেয়েকে ডেকেও সেম একই কথা বললাম।
যাই হোক, উনি তো মানছেন না, উনি তো
একটা বিষয় হচ্ছে কি, বিষয়টা বলুন, আপনারা জানতে চাইছেন, আমি বিষয়টা বলছি, স্টেটমেন্টটা দিচ্ছি, তাহলে আপনাদেরকে ধৈর্য ধরে শুনতে হবে, যেহেতু আপনারা জানতে চেয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ বলুন বলুন।
একটা বিষয় যখন হলো না, তখন আমি কাউন্সিলরকে জানাই, কাউন্সিলর এসে ওরা একটা মিউচুয়াল করে দিয়ে যায়, দিয়ে ওকে বলে এক সপ্তাহ ভাবো, বলে এক সপ্তাহ ভাবে, এক সপ্তাহ জায়গায় 10 দিন হয়ে গেছে, ও কিন্তু কোনো কিছু বলে না। তখন আমরা কি করি, এখানেতে একটা ক্যাভিয়েট দাখিল করি, ক্যাভিয়েট দাখিল করে আমরা কাজটা শুরু করেছি। শুরু করার পর এবারে মিস্ত্রিকে ঠেলে ঠুলে পাঠিয়ে দিল, এবার আমাকে ঠেলে ঠেলে ওই যে আতা গাছটা আছে, এই আতা গাছটার গোড়ায় ফেলে দিয়েছে ঠেলে ঠেলে, মেয়েরে গরু যেমন গুঁতায় না সেরকম গুঁতিয়ে গুঁতিয়ে এরকম করে। এবার আমি ছবিটা তুলতে গেলাম, ছবিটা ফোনটা নিয়ে ভেঙে ফেলে দিল। এবার ও যেহেতু এত কিছু করছে, আমি থানায় একটা জিডি করলাম। জিডি করার পরে ও কিন্তু পৌরসভায় জানালো, পৌরসভায় জানানোর পর পৌরসভা আমাকে দুপক্ষকে ডেকেছে, ডেকে বললো যে যেহেতু ছাড়ের ব্যাপারটা, বললো তোমার বক্তব্য কী? বললো যদি ছাড় দিয়ে ঘর করে আমার কোনো অসুবিধা নেই। বললো ঠিক আছে, যদি ছাড়ের ব্যাপারটা থাকে তাহলে ও যদি ছাড় দিলে অসুবিধা নাই, তাহলে তোমাকেও হিসেব মতো ছাড় দিতে হবে, কেন কি যেহেতু গভর্নমেন্টের ছাড়ের ব্যাপারটা রয়েছে সবার জন্যেই। বলছে তাহলে ছাড়ের দরুন যেহেতু তোমার ছাড় নাই, তাহলে তোমাকে কোথাও জায়গা দিতে হবে। তখনও পৌরসভাকে বললো আমি দুদিন ভেবে দেখছি, বুঝে আমি বলবো। ও পৌরসভা অফিস থেকে বেরিয়েছে, বেরিয়ে সঙ্গে সঙ্গে 144 ধারা জারি করেছে। এবার বলুন, ও যদি 144 ধারা আইনের দ্বারস্থ হয়, প্রশাসনের দ্বারস্থ হয়, আমাকেও তো প্রশাসনের দ্বারস্থ হতে হবে। তো যথারীতি আমি আমার উকিলবাবুর সঙ্গে কথা বললাম, আমার লিগ্যাল কাগজ নিয়ে, সমস্ত কিছু কাগজ নিয়ে উনি বললেন যে না, আপনি বাড়িটা শুরু করুন, শুরু করুন, যেহেতু আপনার লিগ্যাল কাগজপত্র আছে, সমস্ত কিছু আছে, যদি ছাড়ের ব্যাপার থাকে আপনি ছাড় দিয়ে দিন, ছাড়।
আপনি কি ছাড় দিয়েছেন?
হ্যাঁ, আমি যথারীতি আগের যেটা কম্প্রোমাইজ হচ্ছিলো তো সেইটা বাদ দিয়ে আপনারা ছবি তুলে নিতে পারেন, সেইটা বাদ দিয়ে যতদূর সম্ভব ছাড় দেওয়া ততদূর ছাড় দিয়ে আমি আবার গতকাল থেকে পুনরায় শুরু করেছি।
এই দাদা দেখা যাচ্ছে যে এই যে বাড়ি, মানে একটা বাড়ির মধ্যে এই যে দেয়াল দেয়াল ইয়ে করেছেন, তাহলে ওইটা কি ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, ও সব ব্যবস্থা হয়ে যাবে, যথাসময়ে সব ব্যবস্থা, ও সব কাটা পড়ে যাবে।
সব কাটা পড়ে যাবে।
মানে আপনি বলতে চাইছেন আপনি ছাড় দিয়ে বাড়িটা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড় দিয়েই বাড়ি করবো।
আপনার নাম?
আমার নাম মদনমোহন পাত্র। এবার বলুন, যদি আপনারা লিগ্যাল ডকুমেন্টস দেখাতে চান, পৌরসভার পাস করা প্ল্যান আছে।
মানে এই যে যেই পাঁচিলটা তুলেছেন সেই পাঁচিলটা কি পরে ভেঙে দেবেন এরকম দাবি করছেন?
কোন পাঁচিলটা?
এই যে দেয়ালে যেটা ঠিক আছে।
ওই যে যেটা আছে, হ্যাঁ, ওটা তো ভেঙে দেওয়া হবে, ওটা তো ভেঙে দেওয়া হবে, ভেঙে দেওয়া হয়।
হ্যাঁ,
যেখানে কম্প্রোমাইজে চলছিল, যতদিন চলছিল ততদিন উঠেছে, এখন যখন কম্প্রোমাইজ হচ্ছে না, তাহলে আমাকে সেই মতো করতে হবে।
আচ্ছা
আমি চাই না যে কোনো রূপ গণ্ডগোল সৃষ্টি হোক, যে কোনোভাবে যা বাড়িটা তৈরি করতে হবে। আজকে আমি দোকান ঘরে বাস করছি। আজকে 17 তারিখ থেকে, 17ই অক্টোবর থেকে আজকে 7 তারিখ, 7ই জানুয়ারি, এতদিন পর্যন্ত আমরা এত কষ্ট করে রয়েছি, অবরোধ হয়েছিলাম, মানে বন্ধ করা আছে বাড়িটা।
আচ্ছা আচ্ছা,
তাহলে একটা তো যে কোনো ব্যবস্থা নিতে হবে। এত
না আপনি মানে যেটা সমস্যা হয়েছে ছাড় নিয়ে সেটা আমি ছাড় দিয়ে দেবেন এরকমই দাবি করছেন।
হ্যাঁ, ছাড় দিয়ে দেবো, অসুবিধা নেই।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
বলছি দাদা, আপনার ওয়ার্ড অর্থাৎ 15 নম্বর ওয়ার্ডে দুই ভাইয়ের মধ্যে একটা বাড়ি তৈরি করাকে, বাড়ি তৈরির যে ছাড় দেওয়াকে কেন্দ্র করে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হুম। ওই বিষয়টি আমার কাছে এসেছিলো, আমরা গিয়েছিলাম। তারপরে পরবর্তীকালে ওনারা থানায় যেয়ে একটা লিখিত কমপ্লেন করেছে। এবার আইন যেটা ডিসিশান নেবে সেটাই আমরা সহমত।
আপনার নামও পরিচয়?
আমার নাম সঞ্জয় দাস, শাসক দলের কাউন্সিলর আমি, 15 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।